প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ শুনছেন আরিফ আজাদ রচিত জীবন যেখানে যেমন বই থেকে আসমানের আয়োজন ছোট্ট গল্পটি। এক। সমীরুদ্দিন ভাই আমার প্রতিবেশী, পেশায় টুপি বিক্রেতা। নিজের হাতে টুপি বানিয়ে বিক্রি করেন। পেশাটা মূলত পৈতৃক সূত্রে পাওয়া। ওনার বাবা জমিরুদ্দিন সর্দার হাতে কলমে ছেলেকে এই বিদ্যা শিখিয়ে গেছেন। দিব্যি যে ব্যবসা করছেন তা অবশ্য নয়, কোনো রকমে দিন গুজার যাকে বলে। সমীরুদ্দিন এর তাতে কোনো আফসোস নেই। তবু তার মুখে একটা কথাই প্রায় শোনা যায়, বাফে আমগোলাইগা একখান মসজিদ ছাড়া আর কিচ্ছু রাইখা যায় নাই। কথাটা মিথ্যা নয়। মানুষ সন্তানাদির জন্য ব্যাংক ব্যালেন্স, জায়গা জমিসহ নানা স্থাবর স্থাবর সহায় সম্পত্তি করে গেলেও জমিরুদ্দিন চাচা রেখে গেছেন কেবল একটি মাটির মসজিদ। সারা জীবন নিজের হাতে যা কামাই করেছেন তার মধ্যে যেটুকু সঞ্চয়াদি ছিল তা দিয়েই বাড়ির নিকটে জমি কিনে তাতে নিজ হাতে মাটির একটা মসজিদ তুলেছেন। জমিরুদ্দিন চাচার স্বপ্নই ছিল এটা। আমরা তখনও অনেক ছোট, দেখতাম চাচা সারাদিন হেঁটে হেঁটে টুপি বেচতেন, সাথে থাকতো সমীরুদ্দিন। আমাদের দেখলেই চাচা হাঁক ছেড়ে বলতেন, ও বাজানেরা, আমি মসজিদ বানাইতেছি একখান, তোমরা নামাজ পড়তে আইসো, কিন্তু আইলেও তোম করে আমি লজেন্স দিমু। লজেন্সের লোভে আমরা চাচার মসজিদটা দেখতে যেতে চাইতাম, কিন্তু বাবা বাগড়া দিত, বলতো জমির পাগলার কথা হইল না, খাইতে ভাত পায় না, আবার হাতে বানাইব মসজিদ। ব্যাঙের হইছে গিয়া সর্দি জ্বর, লজেন্সের লোভ দেখাইয়া তোমা করে নিয়ে হাটে বেছে দিব কইলাম। ছেলে ধরে নিয়ে যে বেছে দেওয়ার একটা রটনা তখনও গ্রামাঞ্চল মানুষের মুখে প্রচলিত ছিল। হঠাৎ হঠাৎ শোনা যেত অমুক বাড়ির অমুকের ছেলেকে ভর দুপুরে ছেলে ধরা নিয়ে গেছে। সারা তল্লাটে হইচই পড়ে যেত। বাবা মায়েরা আমাদের উপর বাড়িয়ে দিত বাড়তি নজরদারি। দুপুরের ঘুম তুলে রেখে মাঠ দাপিয়ে বেড়ানোর আমাদের যে আদিম উৎসব, সেই উৎসব চুলোয় যায় এই ছেলে ধরা গুজবের তোপে। কি সকাল কি দুপুর বা বিকেল, বাচ্চা কাচ্চারা বাইরে বেরোতেই যেন ভুলে গেল। চাপা একটা ভয়ে শীতল হয়ে থাকে সারা গ্রাম। বাইরে বেরোলেই বিপদ, ওত পেতে আছে ছেলে ধরার দল। কিন্তু সেই ছেলে ধরার দলকে কেউ কোনোদিন চোখের দেখা আর দেখল না। কেবল মানুষের মুখে মুখেই ছড়িয়ে পড়েছিল তাদের খ্যাতির বাহার। জমিরুদ্দিন চাচা লজেন্সের লোভ দেখিয়ে আমাদের হাটে বেছে দিবে। বাবার এই কথা আমার বিশ্বাস হলো না। যে লোক টুপি বেছে, যে লোকের মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, সে লোক মিথ্যা কথা বলতে পারে? সে লোক ছেলে ধরা হতে পারে? এটা আমার বিশ্বাস হয় না। এক দুপুরে বাড়ির সকলের চোখ পাখি দিয়ে আমি বেরিয়ে পড়লাম জমিরুদ্দিন চাচার বানানো মসজিদ দেখতে। আমাদের পাশাপাশি বাড়ি হলেও মাঝখানে রয়েছে একটা মৃতপ্রায় নদী। এককালের ভরা যৌবনা নদীটা এখন তার ভগ্নাবশেষ নিয়ে কোনো মতে এখানে টিকে আছে। যদিও মৃতপ্রায় নদী, স্রোতের বালাই নেই কোনো, তবু একসিনা পানি তাতে বর্তমান থাকে সর্বদাই। সেই পানির গা জুড়ে বসতি গড়ে থাকে অসংখ্য কচুরিপানা। এই একসিনা পানি ডিঙিয়ে কচুরিপানার আস্তরণ সরাতে সরাতে জমির চাচার মসজিদ দেখতে যাওয়ার কোনো মানে হয় না। আমি অন্য পথ ধরলাম। আধ ক্রোশ পথ ঘুরে ঠিক ঠিক পৌঁছে গেলাম জমিরুদ্দিন চাচার বাড়িতে।
বড় একটা জারুল গাছের নিচে বৃদ্ধ মানুষের শরীরের মতন জবুথবু হয়ে থাকা একটা ঘর। ঘরের দেওয়াল গলে বাইরে বেরিয়ে যেতে চাইছে যেন। সামনের খুঁটিগুলো জমিরুদ্দিন চাচার জীবনের প্রতিচ্ছবির মতোই দুঃখের ভারে নুয়ে পড়েছে। ভীষণ বর্ষার বিপন্ন সময়ে এই ঘর কতখানি বিপজ্জনক তা দেখা মাত্রই আঁচ করতে পারা যায়। তবুও জীবন কি থেমে থাকে? সাপদ সংকুল আরণ্যের মাঝ থেকে মধু সংগ্রহ করতে যাওয়া মোয়ালেরা ভালো করেই জানে ঘন জঙ্গলের কোথাও শিকারের লোভে হাঁ করে আছে কোনো ক্ষুধার্ত বাঘ কিংবা কোনো তরুলতার গায়ে লেপ্টে আছে বিষধর কোনো সাপ। উভয়ের মরণাঘাতে মৃত্যু অবশ্যম্ভাবী জেনেও তারা গহীন অরণ্যে পা বাড়ায়, কারণ জীবন বাঁচবার যন্ত্রণা মৃত্যু যন্ত্রণার চাইতেও মাঝে মাঝে প্রবল হয়ে ওঠে। জমিরুদ্দিন চাচার জীর্ণ এই গৃহখানা দেখলে এমনই বিপদের সংকেত পাওয়া যায়। যে কোনো মুহূর্তে যে কোনো ঝড়ে এটা ধ্বংসস্তূপের আগাম চিত্র যেন চোখের সামনে ভেসে ওঠে। অথচ এই ঘরেই চাচা জমিরুদ্দিন বাস করে যাচ্ছেন বছরের পর বছর। এখানেই তিনি টুপি বানান, এখানেই সংসার এবং হয়তো এখানেই তার জীবনের পরিসমাপ্তি। মাথার উপর থেকে দুপুরের সূর্য সরে হালকা পশ্চিমে চলে গেছে। এখন বিকেল। আমি দেখলাম সমীরুদ্দিনকে সাথে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন জমিরুদ্দিন চাচা। একজনের হাতে কোদাল আর অন্যজনের হাতে বড় একটা পাতিল। আমাকে দেখে চিনে ফেলল জমির সমীরুদ্দিন। বয়স তখন কত আর হবে, তেরো বা চোদ্দ। সমীরুদ্দিন আমাকে হাতের ইশারায় কাছে ডাকল। আমি কাছে এলে জমিরুদ্দিন চাচা বললেন, কাশিমের বাপের পোলা না তুমি? আমি স্মিত হেসে বললাম, যে চাচা। মসজিদ দেখবার আইসো? হ। মাশাল্লাহ মাশাল্লাহ। সমীর, পকেটে লজেন্স আছে নি? নাই রাবজান, সমীর উত্তরে বলল। ঘরের তুন দুইটা লজেন্স নিয়ে আয়, তাড়াতাড়ি যা, পোলাডারে দুইটা লজেন্স দে। সমীর পাতিল মাটিতে রেখে লজেন্স আনতে যায়। ঘরের কপাট খুলতে গেলে ক্যাচ ক্যাচ শব্দ হলো। চোখের পলকেই সমীর লজেন্স নিয়ে ফিরে আসে। আমার হাতে লজেন্স দুখানা পুড়ে দিয়ে সে বলল, দুই রেই তোর। সত্যি কথা হলো, লজেন্সের লোভে আমি জমি চাচার রাস্তা নাই হানা দেইনি। আমি এখানে আসছি কেবল মসজিদটা দেখার জন্য। সেই মসজিদ যার গল্প জমির চাচা সারা গ্রামের সারা গ্রামে গ্রামময় করে বেড়ায়। তার স্বপ্ন, তার জীবন আকাঙ্ক্ষা। একদিন সেই মসজিদে একটা মিনার হবে, সেই মিনার হতে আজানের ধ্বনি ছড়িয়ে পড়বে সর্বত্র। দুইজনের কাফেলায় আমি তৃতীয়জন হিসেবে যুক্ত হয়ে গেলাম। খুব বেশি নয়, জমিরুদ্দিন চাচার বসত ভিটা থেকে অল্প উত্তর দক্ষিণে গেলেই একটা উঁচু টিপি এলাকা। বৃষ্টি বাদলে পানি ওঠার সম্ভাবনা নেই। এই উঁচু উর্বর জমিতে চাষ হচ্ছে একটা নতুন স্বপ্নের। জমিরুদ্দিন চাচার স্বপ্ন, স্বপ্নের নাম মসজিদ। মসজিদের জন্য জমিরুদ্দিন চাচা যার কাছ থেকে জমি কিনেছেন তার নাম নয়ন ব্যাপারী। আমরা হাঁটতে হাঁটতে সেই উঁচু টিপি এলাকায় এসে দেখি গলায় গামছা ঝুলিয়ে নয়ন ব্যাপারী বসে আছে। তার ঠোঁট দুটো রক্তজবা ফুলের মতো লাল। আমাদের দেখে সে মুখ থেকে পানের ফিক ফেলে জোর গলায় বলল, আইসো জমিরুদ্দিন।
হ মিয়া ভাই। তোমার মসজিদ কদ্দূর? এই তো হয়ে যাইব। কই কিছু তো সহে দেই না। জমিরুদ্দিন চাচা হাসে, হেসে বলে, সময় হইলেই দেখা যাইব মিয়া ভাই। কথাগুলো বলে জমির চাচা জমিরুদ্দিন আর আমাকে নিয়ে একটু তফাতে চলে এলেন। বুঝতে পারলাম এটাই সেই মসজিদের জায়গা। জমিরুদ্দিন চাচা খানিকক্ষণ একদৃষ্টে জায়গাটার দিকে তাকিয়ে রইলেন, অপলক দৃষ্টিতে। এরপর সমীরুদ্দিনকে উদ্দেশ্য করে বললেন, কাজে লাগে পড়বা যান। কাজে লেগে গেল বাব্বাটা দুজনেই। জমিরুদ্দিন চাচা কোদাল দিয়ে মাটি সমান করে আর উদ্বৃত্ত মাটি পাতিলে ভরে ভরে দূরে ফেলে আসে সমীরুদ্দিন। কখনো সমীরুদ্দিন খোঁড়ে, চাচা মাথায় বয়ে নিয়ে যায় মাটি। খানিক বাদে আবার দেখা মিলল নয়ন ব্যাপারীর, কাঁধে সেই গামছা ঝোলানো। ব্যাপারীদের বৈশিষ্ট্যই বোধ করি এরকম। নয়ন ব্যাপারী বলল, আমি কই কি জমিরুদ্দিন, মসজিদ বানাবার চিন্তাটা তুমি বাদ দাও। নয়ন ব্যাপারীর কথার কোনো উত্তর করে না জমিরুদ্দিন চাচা, এক মনে নিজের কাজ করে যাচ্ছে। নয়ন ব্যাপারী আবার বলল, মসজিদ বানাইব মহল্লার মাইনসে মিল্লা, তুমি একাই মসজিদ বানাবে কিনলেই এতে তোমার ফায়দাটা কি জমিরুদ্দিন? তার চাইতে তুমি একখান কাজ করো, জমিখানায় আবাদ করো, ফসল লাগাও, সবজি লাগাও, ফসলাদি বেচা তোমার আরামেই দিন কাটবো। টুপি বেচা আর কয় টাকায় কামাও কত? মাথা তুলে নয়ন ব্যাপারীর দিকে তাকান জমিরুদ্দিন চাচা। তার চাহনিতে স্বপ্নে ধরা চলার এক অদম্য স্পৃহা। স্বপ্নকে জলাঞ্জলি দেওয়ার প্রস্তাব সেই স্পৃহায় যেন আগুন ধরিয়ে দিল। সেই আগুনের সবটুকু পারলে জমিরুদ্দিন চাচার চোখ ফুঁড়ে বেরিয়ে আসে, কিন্তু আসে না। চাচা ধৈর্য ধরে আর বলে, ভালো কথাই কইছেন মিয়া ভাই, তয় মসজিদ বানানোর চাইতে বড় আরামের কাজ আর কি আছে কও? এইটাই তো লাভের ব্যবসা। নয়ন দাথারির কথা হলে পানি পেল না। মুখের ভেতরে চিবাতে থাকা পানটাকে থু মেরে দূরে নিক্ষেপ করে ব্যাপারী বলল, মসজিদ আবার লাভের ব্যবসা কেমনে হয় মিয়া? জমিরুদ্দিন চাচা হাসল, স্ফীত হাসি, হেসে বলল, সব লাভ কি আর চোখে দেহন যায় মিয়া ভাই? চাচার কথার দমে যায় না ব্যাপারী। পুনরায় বলে, তোমার কথাবার্তা বুঝি না বাপু, তোমার ভালো লাগে কইছিলাম, পুলা মায়ের ভবিষ্যৎ আছে, তুমি বুড়া হইছ, নিজের সারা জীবনের সম্বল দিয়া যাও একখান জমি জড়াইলা, সেখানে আবার মসজিদ বন্ধনের ঝোঁক। তুমি চোখ বোঝার পর এই পোলামাইয়াগো দেখবো কেডায়, সেই কথা কোনোদিন ভাবছনি মিয়া ভাই? আবারও মাথা তুলে তাকায় জমিরুদ্দিন চাচা। তার মুখে এখনো সেই মধুর স্মিত হাসি। হাসিটা আনন্দের না তাচ্ছিল্যের বোঝা বোঝা যাচ্ছে না। চাচা মুখে হাসি ধরে রেখেই বলল, ব্যাপারী ভাই, আমারে যেমন আল্লাহ দেখতাছে, আমার পোলা মাইয়া করেও আল্লাহ দেখব। হাত পাও নিয়া যখন জন্মাইছি আল্লাহর জমিনে, কাগজ কি আর খাওয়ানোর অভাব হইব? আমার বাপে চইলা গেলে এমন কইরা আমিও যাই যাই, আমার পোলা পানও চলে যাইব ইনশাআল্লাহ। জমিরুদ্দিন চাচার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনলাম। বেশ নতুন কিছু কথা। এমন কথা আমার কিশোর মন এর আগে কখনোই শোনেনি। সমীরুদ্দিন শুনেছে কি বলতে পারছি না। জমির চাচা ওখানেই থেমে গেলেন, গেলে পারতেন, কিন্তু তিনি থামলেন না, বলে যেতে লাগলেন অনর্গল। আল্লাহ কোরআনে কি কইছে হুনো মিয়া ভাই। আল্লাহ কইছেন, যারাই আল্লাহর উপর ভরসা করবে তাগো লাগে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক পাঠাইব যা মানুষ চিন্তাও করার পারব না। এইটাই আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা মিথ্যা হয় কও? আমি আল্লাহর উপর ভরসা করি। আমার সন্তানগো জন্য আমার টুপি বেচার ব্যবসায়ী সই। ওই ব্যবসাতেই আমার যা আয় হয় তা দিয়েই আমি চলবো। আমার পরে আমার ছেলে মেয়ে চলবো। বেচা বিক্রি কম হলে কম খামু, সমস্যা নাই। কিন্তু আল্লাহর ঘর বানানির যে স্বপন দেখছি মিয়া ভাই, এই স্বপন পুরা না কইরা মইরা গেলে বড় আফসোস থাইকা যাইব। দমে যাবার পাত্র নয়ন ব্যাপারী নয়। জমির চাচার কথাগুলোকে পাত্তা না দিয়ে বললেন, এমন বুজুর্গি কথাবার্তা শুনতে ভালোই লাগে জমিরুদ্দিন। রিজিকের বন্দোবস্ত না কইরা যদি খালি কথাতেই পেট ভরত তাইলে তো ভালোই আসিল। কথায় বলে, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়া পলায়। এবার জোরে হেসে ফেললেন জমিরুদ্দিন চাচা। হাসতে হাসতে বললেন, মিয়া ভাই, যে রিজিক আসমান থেকে আসে তার লাগি এত পেরেশানি কি এর? শেষ চালটা চেলেই দিলেন জমির চাচা। নয়ন ব্যাপারীর আর কথা বাড়ায়নি। জমিরুদ্দিন চাচার যুক্তি এবং আবেগের কাছে নাস্তানাবুদ হয়ে ভগ্ন মনোরথে প্রস্থান করল ব্যাপার বাইরের উদ্দেশ্যে। কাজে আবার ডুব দিল জমিরুদ্দিন চাচা। সামিরুদ্দিনও এক মনে কাজ করে যাচ্ছে, মাটি খুঁড়ছে, পাতিলে ভরছে। আমিও লেগে পড়লাম তাদের সাথে। মসজিদ বানানোর কাজ শরিক হওয়ার মধ্যেই কেমন যেন আনন্দ। দেখতে দেখতে অল্প কয়েকদিনের মধ্যে জমির চাচার মসজিদ দাঁড়িয়ে গেল। মাটির মসজিদ, ছনের পাথার ছাউনি। মসজিদের ভেতরে একটা মাদুর আর একটা জায়নামাজ। এই মসজিদে প্রতিদিন আজান হয়। আজান দেয় জমির চাচা। মুসল্লি দুজন, ওরা বাপ বেটা। মুসল্লি কি কখনো বাড়বে? মানুষ কি দল বেঁধে কখনো আসবে এই স্বপ্নের মসজিদে সালাত পড়তে? প্রশ্নগুলোর উত্তর আবার আসার আগেই প্রস্থানের সময় হয়ে এলো জমির চাচার। একদিন খুব ভোরে সুবহে সাদিকের প্রাক্কালে জমিরুদ্দিন চাচা ইন্তেকাল করলেন। দুই। এরপর অনেকগুলো দিন পার হয়ে গেল, অনেকগুলো বছর। চাকরির উদ্দেশ্যে আমি পাড়ি জমিয়েছি বহুদূরের শ্বেত পাথরের দেশে। এই দেশে মস্ত মস্ত দালান, এখানে দিগন্ত বিস্তৃত ফসলি মাঠ নেই, নেই একটু বসে জিরিয়ে নেওয়ার মতন শতবর্ষী পুরনো কোনো বটবৃক্ষ। এখানে চাঁদ আর তারার মাঝে মিতালি নেই, সূর্যের প্রথম কিরণে গা ডুবিয়ে বসে থাকার আনন্দ নেই। এখানে ইটের ইমারতের আড়ালে ঢাকা পড়ে থাকে রাতের রূপলি চাঁদ। মায়ের কাছে গল্প শুনি, আমাদের গ্রামও নাকি আর আগের মতো নেই। জায়গা জায়গায় স্কুল হচ্ছে, হাসপাতাল হচ্ছে, রাস্তাঘাটগুলো পাকা হচ্ছে, শহরের সাথে তৈরি হচ্ছে সেতু বন্ধ। মা বলে গ্রামের চেহারাটা নাকি পাল্টে গেছে। কেমন পাল্টে গেছে কে জানে। অনেক বছর পরে আমার বাড়ি যাওয়ার ছুটি মিলল। চোখে মুখে আমার সে কি আনন্দ। আমি ফিরে যাব আমার মায়ের কাছে, আমার গ্রামের কাছে। যাক না পাল্টে গ্রাম, উঠুক না বড় বড় দালান সেখানে, আমার গ্রাম তো ওখানেই যে আমার নারী পোতা, এক অদ্ভুত টান, নারীর টান। গ্রামে ঢুকেই আমি বিস্ময়াভিভূত হয়ে পড়লাম। এটাকে গ্রাম না বলে উপশহর বললেই ভালো মানাবে। আমাদের সেই অজপাড়াগা, যেখানে দিন দুপুরে বিরাজ করত মৃত্যুর মতো নিস্তব্ধতা, সেখানে এখন লোক আর লোকাচারের সে কি আওয়াজ, সে কি হই হুল্লোড়। চারদিকে মানুষের সে কি কর্মচাঞ্চল্য। একদিন যা ছিল মরুভূমির মতন বিরান, তা এখন মুখরিত হয়ে আছে মানুষের পদাঘাতে। কাঁচা মাটির সোদা গন্ধ খুঁজে পাওয়া এখানে দুষ্কর হয়ে যাবে।
আলোকায়নের এই আলো ঝলমল যুগে আমাদের গ্রাম যেভাবে আগাচ্ছে, তাতে তার শহর হতে যে আর খুব বেশি দেরি নেই তা সহজেই অনুমেয়। একদিন হঠাৎ জমিরুদ্দিন চাচার সেই মসজিদের কথা মনে পড়ল। আমার চোখের সামনে দিয়া যে স্বপ্ন তরতর করে দাঁড়িয়ে গেছিল একদিন, সেই স্বপ্নের সর্বশেষ অবস্থা জানতে ব্যাকুল হয়ে উঠল মন। একজন সরল সিদ্ধে বৃদ্ধ মানুষের চোখে যে স্বপ্নকে সেদিন আমি ঝকমক করতে দেখেছিলাম, গোটা বিদেশ বিভুঁইয়ে পৃথিবীর পথে প্রান্তরে ঘুরেও সেই স্বপ্ন, সেই স্বপ্ন সাত্নিক দুটো চোখ আর স্বপ্নের সেই উচ্ছ্বাস আর কোথাও খুঁজে পাইনি। ধরনীর কোথাও দেখা মেলেনি আর একটা জমিরুদ্দিন চাচার। আমি ছুটে গেলাম জমিরুদ্দিন চাচার মসজিদ দেখার জন্য। চাচাদের বাড়ি আর আমাদের বাড়ির মাঝে যে বিশাল বিস্তীর্ণ বিল ছিল এক একসময়, সেই বিল জুড়ে এখন মানুষের ঘর বসতি। যে পানির সমুদ্র সাঁতরে একদিন যেতে ভয় পেয়েছিলাম, সেই অথই পানির বিল এখন মানুষের পদচারণায় সরগরম। বিলের মাঝ দিয়ে একটা সুন্দর সর্পিল রাস্তা এঁকে বেঁকে চলে গেছে বিলের অপর প্রান্তে। এই বিস্তীর্ণ জলাশয় যাতে ছিল কচুরিপানার অবাধ রাজত্ব আর হাঁসেদের জলকেলির অভয়ারণ্য, সেটা যায় একদিন এমন নগর হয়ে উঠবে তা কে জানত। একটা সুউচ্চ সুবিশাল গম্বুজের ঠিক শীর্ষদেশে গিয়ে আমার দৃষ্টি নিবদ্ধ হলো। একটা আকাশভেদী মিনার যেন মহাশূন্যে পাড়ি জমাতে চাইছে প্রাণপণে। এটা কি নয়ন ব্যাপারী সেই উঁচু টিপিটাই, যেখানে একদিন মাটি খোঁড়ার কাজ করেছি আমি, সমীরুদ্দিন আর বয়োবৃদ্ধ জমির চাচা? স্বপ্ন কি এতটা অবিশ্বাস্য, এতটা বিস্ময়কর হতে পারে? নিজের চোখ দুটোকে যদি অবিশ্বাস করা যেত তাহলে আমি হয়তো তাই করতাম। কিন্তু যে যে সুদৃশ্য ইমারত আমার সামনে বর্তমান, যে আকাশ ছোঁয়া মিনার আমার দৃষ্টি জুড়ে, তা তো স্বপ্ন নয়, দিবালোকের মতো তা স্পষ্ট, আমার অস্তিত্বের মতোই তা সত্য। এটাই সেই উঁচু টিপি এবং এটাই সেই মসজিদ। একদিন এখানে নিজ হাতে জমিরুদ্দিন চাচা ছড়িয়ে গিয়েছিলেন স্বপ্নের বীজ। সেই স্বপ্ন বীজ আজ মহিরুহ হয়ে আকাশ ছুঁয়েছে। এই মসজিদকে ঘিরে গড়ে উঠেছে আরও অনেকগুলো দোকানপাট, কয়েকটা স্কুল, সাথে লাগোয়া একটা সুতোর কারখানা। আমি যেন একটা অমীমাংসিত স্বপ্নের সাগরে হাবুডুবু খাচ্ছি। আমার খুব করে জানতে ইচ্ছে করছে কেমন আছে সমীরুদ্দিন। সমীরুদ্দিন এখন বিশাল বড় ব্যবসায়ী। টুপি বুননের কাজটাকে সে এখন মস্ত বড় ব্যবসায় পরিণত করেছে। তার বোনের বিয়ে দিয়েছে ভালো গেরস্থ পরিবার দেখে। স্ত্রী, পুত্র আর কন্যা নিয়ে তারও এখন বনেদি সংসার। আমাকে দেখে শুরুতেই চিনতে পারল না সমীরুদ্দিন ভাই। আমি বললাম, আমার ছিল নাই ভাই, আমি কাশিমের বাপের পোলা। হাত উঁচিয়ে বললাম, ওই যে দৈনের মাঠ, ওখানেই আমগো বাড়ি। একদিন তোমাকে মসজিদ দেখবার লাগি আইছিলাম, মনে পড়ে? সমীরুদ্দিন খুশিতে যেন লাফিয়ে উঠল, বলল, হয় হয়, আবু তাহের না তোর নাম? কেমন আছোস ভাই আমার? কখন আইছিলি? সমীরুদ্দিন ভাই আমাকে চিনলেন ঠিক, আমার নামও মনে আছে তার। আমি বললাম, আইসি গনা কয়দিন হইছে? কি অবস্থা ভাই কত? গাঁও গেরাম তো চিনার পারি না। মসজিদের দিকে আঙ্গুল উঁচিয়ে বললাম, এইটাই কি তোমাগো সেই মসজিদ, তাই না? হ। চোখে মুখে এক পৃথিবী বিস্ময় ধরে রেখে জানতে চাইলাম, কেমনে কি হইল কত?
হাতে থাকা হিসেবের খাতাটা বন্ধ করতে করতে সমীরুদ্দিন বলল, মেলা কাহিনী আবু তাহের, সব কমুনে, চলো আগে চা খাই। চা খেতে খেতে গল্প জুড়েছে সমীরুদ্দিন ভাই। কিভাবে কি থেকে কি হয়ে গেল তার সবিস্তার বর্ণনায় লেগে গেল সে। এই মসজিদ, এই টুপির ব্যবসা, এই পর্যায়ে আসার কাহিনী হিসেবে সমীরুদ্দিন ভাই যা বলল তা এরকম। শহর থেকে কিছু মানুষ এসে এখানে একটা কারখানা করতে চাইল। তারা পছন্দ করলো মসজিদের পাশে এই উঁচু জমিটাই। বর্ষাকালে পানি ওঠার ভয় ছিল না বলেই তারা বেছে নিচ্ছে জায়গাটা। কারখানা হওয়ার বছরখানেকের মধ্যে এখানে আস্তে আস্তে গড়ে ওঠে স্কুল আর মাদ্রাসা। কারখানায় যারা কাজ করত তারা পরিবারের নিয়ে দূর দূরান্ত থেকে এখানে চলে আসতে থাকে। গড়ে ওঠে জনবসতি, লোকজনে ভরে ওঠে নির্জন চঞ্চল অঞ্চল। তখন একটা মসজিদের খুব দরকার পড়ে যায় এলাকায়। সবাই মিলে ঠিক করলো জমির চাচার মসজিদটাকে তারা মেরামত করে বড় করবে। জমিরুদ্দিন কাছে প্রস্তাব দিলে সে রাজি হয়ে যায়। সেই মসজিদ সংলগ্ন বাড়তি কিছু অংশে তারা সমীরুদ্দিনের জন্য একটা দোকান বানিয়ে দিল। সেই থেকে সমীরুদ্দিন আর গ্রামে গ্রামে গিয়ে টুপি বেচে না, দোকানে বসে ব্যবসা করে। আস্তে আস্তে করে তার টুপির সুনাম এবং প্রশংসা ছড়িয়ে পড়ে গ্রাম থেকে শহরে। শহরের বড় বড় ডিলারেরা তার কাছে এসে টুপির অর্ডার দিয়ে যায়। বেড়ে যায় সমীর সমীরুদ্দিনের ব্যস্ততা, খুলে যায় রিজিকের দরজা। দিন যায় আর সমীরুদ্দিনের ভাগ্য খুলতে থাকে। একটা দোকান থেকে সমীরুদ্দিন এখন একটা আস্ত কারখানার মালিক। সমীরুদ্দিন আমাকে বলতে থাকে তার ভাগ্য বদলের গল্প, আর আমার স্মৃতি অতীত থেকে তুলে নিয়ে আসে জমিরুদ্দিন চাচার ওই দিনের বলা সেই কথাগুলো। চাচা একদিন নয়ন ব্যাপারীর চোখে চোখে রেখে বলেছিল, পরম ভরসার পারদ বুকে নিয়ে বলেছিলেন, আল্লাহ কোরআনে কি কইছে হনু ভাই? আল্লাহ কইছেন যারাই আল্লাহর উপর ভরসা করব তাগো লাগে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক পাঠাইব যা মানুষ চিন্তাও করতে পারে না। এইটাই আল্লাহর ওয়াদা। আল্লাহ ওয়াদা মিথ্যা কয় কও? আমি আল্লাহর উপরই ভরসা করছি। আমার সন্তানদের জন্য আমার টুপি বেচার ব্যবসা সই, ওই ব্যবসাতেই আমার যা আয় হয় তা দিয়েই চলমু। আমার পরে আমার ছেলে মেয়ে চলবো, বেচা বিক্রি কম হলে কম খামু, সমস্যা নাই। কিন্তু আল্লাহর ঘর বানানো যে স্বপন দেখছি মিয়া ভাই, এই স্বপন পুরা না করে মইরা গেলে বড় আফসোস থাইকা যাইব। ধুমায়িত চায়ের কাপে চুমুক দিচ্ছি আর মনে পড়ছে নয়ন ব্যাপারীকে বলা জমির চাচার শেষ কথাগুলো। সত্যি তো, যে রিজিক আসমান থেকে আসে তার লাগিয়ে এত পেরেশানি কিসের?